আমি দেখেছি যে যাদের বয়স বেশি তাদের এই প্রবলেমটা কম।
হুম। আচ্ছা আচ্ছা।
অন্য দিক থেকে আবার প্রবলেম হতে পারে। এই যে দেখেন একটা জয়েন্টের সঙ্গে আর একটা ভার্টিব্রা আর একটা ভার্টিব্রার সঙ্গে লেগে আছে, এটাকে আমরা বলি আর্টিকুলার ট্রায়াড।
হুম।
তিনটা জয়েন্ট, একটা হলো সামনে আপনি দেখতে পাচ্ছেন ডিস্ক, ইন্টারভার্টিব্রাল জয়েন্ট, এরপরে আমি বোথ ফ্যাসেট জয়েন্টের কথা বলছি। যদি ফ্যাসেট জয়েন্টে প্রবলেম হয় সেখানেও মাঝে ব্যথা হয়।
হুম।
যদি কোনো মাসেলে প্রবলেম হয় এখানে এখানে মাঝখানে ব্যথা হয়। আবার আপনি যদি এখানে এসআই জয়েন্টে কোনো প্রবলেম হয়, এসআই জয়েন্টের জন্য মাঝখানে ব্যথা হতে পারে।
আচ্ছা আচ্ছা।
এরকম অসংখ্য কারণ আছে যে কারণের জন্য মাঝে ব্যথা হয়।
হুম।
এরপরে আমরা স্ট্রাকচারাল যদি ভাবি, এইটা যেমন সুন্দর করে কার্ভ হয়ে আছে, আমাদের কাজ করতে গিয়ে আমরা এই কার্ভেচারটাকে আমরা রাউন্ডেড করে ফেলি, তখন আমাদের মাঝে ব্যথা হতে পারে।
হুম।
একদিকে কাত হয়ে গেলে মাঝে ব্যথা হতে পারে। এই যে ইলিয়াম বোন, এটা আপস্লিপ ডাউন স্লিপ হলে মাঝে ব্যথা হতে পারে।
হুম হুম হুম।
এরকম অসংখ্য অসংখ্য কারণ আছে আপনি যেটা বলছেন যে মাঝে ব্যথা হওয়ার।